পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। প্রাথমিক বিজ্ঞান ক্লাসে আজ আমরা আলোচনা করব আমাদের চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে বায়ু। এবং আমরা সবাই জানি কিন্তু বায়ু মানে কি? বাতাস। বায়ুর কিন্তু আরো অনেক শব্দ আছে, পবন মানেও কিন্তু বায়ু। হুম, আচ্ছা, হাওয়া মানেও বায়ু। তো যাই হোক, আমরা সবাই বায়ুকে অনুভব করতে পারি, কিন্তু আমরা কিন্তু বায়ু দেখতে পারি না। আমরা বিভিন্ন পরীক্ষার মাধ্যমে এর আগের ক্লাসে অর্থাৎ তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণীতে বায়ুর অস্তিত্ব কিন্তু আমরা প্রমাণ করতে পেরেছিলাম। তো আজকে আমরা আমাদের দৈনন্দিন জীবনে বায়ুর যে প্রয়োজনীয়তা এবং বায়ুর ব্যবহার, বায়ুর দূষণ এবং এর প্রতিরোধের উপায় এবং বায়ু দূষণের ফলে আমাদের কি সমস্যা হয়, এই বিষয়গুলো আমরা জানবো। এছাড়াও বায়ু আমাদের কি কি কাজে লাগে সেই বিষয়গুলো আমরা এই অধ্যায়ে দেখব। দেখো, জীবের জন্য বায়ু গুরুত্বপূর্ণ। তোমরা সবাই প্রত্যেকে বই নিয়ে দেখো এবং আমি যেগুলো বলে দেবো এগুলো তোমরা দাগিয়ে নেবে। তোমাদের যে কোনো স্কুলের জন্য আমার এই দাগানোগুলো খুবই কাজে আসবে আশা করি। তো দেখো, বায়ু ছাড়া জীব বেঁচে থাকতে পারে না। উদ্ভিদ বায়ুর কার্বন ডাইঅক্সাইডের সাহায্যে খাদ্য গ্রহণ করে, আবার শ্বাস গ্রহণের জন্য প্রাণীর বায়ুর অক্সিজেন প্রয়োজন। তাহলে এগুলো তো আমরা আগেই জেনেছি যে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে উদ্ভিদ এবং প্রাণী কি গ্রহণ করে? প্রাণী গ্রহণ করে অক্সিজেন। তো দেখো, দৈনন্দিন জীবনে বায়ুর ব্যবহার। তোমরা কি কখনো এই চরকি বানিয়েছো? এটাকে আমরা চরকি বলি। এটা কি তোমরা বানিয়েছো কখনো? এটা বানানো খুবই সহজ। আমি চরকি বানানোর জন্য আলাদা একটা ভিডিও তোমাদের জন্য করব, প্র্যাকটিক্যাল সরাসরি তোমরা কিভাবে বানাতে পারো। এটা খুবই মজার একটা জিনিস। আমি ক্লাসে থাকলে আমি তোমাদেরকে দেখিয়ে দিতাম। তো তারপরেও এটা তোমাদেরকে আমি দেখিয়ে দেব। এবং তোমরা কেউ যদি বানাতে পারো এগুলো, তোমার সাধারণত আমরা নারকেলের পাতা বা হচ্ছে তালের পাতা বা খেজুর গাছের পাতা এগুলো দিয়ে ছোটবেলায় অনেক বানিয়েছি। এখনো আমি বাড়িতে গেলে মাঝে মাঝে বাচ্চাদের এগুলো বানিয়ে দেই। তো যাই হোক, তোমরা যদি কেউ চরকিটা আমি বানানোর আগেই যদি তোমরা কেউ বানাতে পারো, তাহলে তোমরা একটা ছবি তুলে অথবা ভিডিও করে আমার যে ফেসবুক পেজ আছে সেখানে তোমরা ইনবক্স করতে পারবে। ইনবক্সে আমাকে একটু দেখিও। আচ্ছা, ফেসবুক পেজের নাম তো অবশ্যই জানো যে Markin Studio, অর্থাৎ এই চ্যানেলটি যে নামে সে নামেই আছে। এখন দেখো, এই চরকি যখন বানানো হয় তখন কি হয়, এখানে চারটা পাখা থাকে এবং এই চারটা পাখায় বাতাস লাগার কারণে এবং এর পিছে আমরা একটা ছোট কাঁটা দিয়ে দিই। খেজুর গাছের কাঁটাগুলো লম্বা হয় সাধারণত, এই কাঁটাগুলো আমরা দিয়ে দিতাম। তো ফলে কি হতো, এই চরকিটা বাতাসে পোঁ পোঁ করে ঘুরতো, দেখাই যেত না, এত সুন্দর ঘুরতো। আর আমি আবার খুব ভালো করে চরকি বানাতে পারতাম, একদম বিখ্যাত ছিলাম এলাকায়। আচ্ছা যাই হোক, তো দেখো, মানুষের দৈনন্দিন জীবনে বিভিন্ন ভাই বিভিন্নভাবে বায়ু ব্যবহার করে। বায়ু প্রবাহের ব্যবহার, দেখো বায়ু প্রবাহ আর বায়ুর কিন্তু বায়ু শুধু বায়ু এবং বায়ুর প্রবাহর কিন্তু পার্থক্য আছে। শুধু বায়ু হচ্ছে একটা রুমের মধ্যে শুধু বাতাস দিয়েই তো পরিপূর্ণ আছে, একটা বক্সের মধ্যে বাতাস দিয়েই পরিপূর্ণ আছে। আর বায়ু প্রবাহ বলতে এক জায়গা থেকে অন্য জায়গায় চলমান অবস্থাকে বায়ুর প্রবাহ বলে। তো দেখো, যেরকম আমরা যখন ছাদে যাই তখন আমরা কিন্তু অনুভব করি যে বাতাস আমাদেরকে ধাক্কা দিচ্ছে। আমরা যখন স্পিডের সাহায্যে মানে খুব স্পিডে বাইক চালাই বা সাইকেল চালাই তখন কিন্তু আমরা অনুভব করি, বা অথবা গাড়ির গ্লাস খুলে দিয়ে চলমান গাড়িতে আমরা কিন্তু বায়ুর প্রবাহটা অনুভব করতে পারি। তো দেখো, বায়ু প্রবাহের ব্যবহার কাজটি থেকে আমরা দেখলাম বায়ু প্রবাহ চরকা ঘোরাতে পারে। বায়ু প্রবাহের সাহায্যে এভাবে বড় চরকা বা টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। দৈনন্দিন জীবনে বায়ু প্রবাহের নানাবিধ ব্যবহার রয়েছে। মানুষ শরীর ঠান্ডা রাখতে হাত পাখা বা বৈদ্যুতিক পাখার বায়ু প্রবাহ ব্যবহার করে। বায়ু প্রবাহ ব্যবহার করে নদীতে পালতোলা নৌকা চলে। কোনো ভেজা বস্তুকে শুকানোর জন্য বায়ু প্রবাহ ব্যবহার করা হয়। বায়ু প্রবাহ ভেজা বস্তু থেকে দ্রুত পানি সরিয়ে নিতে সাহায্য করে। আমরা ভেজা কাপড় শুকানোর জন্য খোলা জায়গায় বাতাসে মেলে রাখি। আবার ভেজা চুল শুকানোর জন্য হেয়ার ড্রায়ারের বায়ু প্রবাহ ব্যবহার করি। তাহলে দেখো আমরা বায়ু প্রবাহ কি কি, চলমান বায়ু। চলমান বায়ুতে আমরা কি কোন কোন কাজে ব্যবহার করি? আমরা চুল শুকাতে, অর্থাৎ হেয়ার ড্রায়ারের যে বাতাস বের হয় ভিতর থেকে ফ্যানের সাহায্যে, সেটা কিন্তু কি করে, এই চুলের পানিটা বাতাস উড়িয়ে নিয়ে যায়। আবার বিদ্যুৎ তৈরির জন্য যে টারবাইন আসছে আছে সেই টারবাইনটাও কিন্তু বায়ুর প্রবাহের কারণে ঘোরে। বায়ু যদি স্থির থাকে তাহলে টারবাইনটা কিন্তু ঘোরে না তখন। এবার আমরা যখন কাপড় শুকাই, রোদে যখন আমরা কাপড় দিই তখন কি হয়, বাতাস যখন প্রবাহিত হয় তখন এই কাপড়গুলো থেকে যে পানির কণাগুলো আস্তে আস্তে ধীরে ধীরে জলীয় বাষ্প আকারে বাতাস উড়িয়ে নিয়ে যায়, ফলে দ্রুত কাপড় শুকায়। এরপর দেখো বায়ুর ব্যবহার, স্থির বায়ু। হ্যাঁ, স্থির বায়ুর ব্যবহার কি? ফুটবল, গাড়ি, রিক্সা এবং বা বাইসাইকেলের টায়ার ইত্যাদি ফোলানোর জন্য মানুষ বায়ু ব্যবহার করে। এছাড়া মানুষ বায়ুর উপাদানগুলোকে বিভিন্নভাবে ব্যবহার করে। শ্বাসকষ্টের রোগী, ডুবুরি এবং পর্বতারোহী পার সরি পর্বতারোহীকে অক্সিজেন সিলিন্ডারের মাধ্যমে অক্সিজেন সরবরাহ করা হয়। ইউরিয়া সার তৈরিতে এবং প্যাকেট বা টিনের কৌটার বিভিন্ন খাদ্য যেমন মাছ, মাংস, চিপস ইত্যাদি সংরক্ষণে বায়ুর নাইট্রোজেন ব্যবহার করা হয়। বিভিন্ন কোমল পানীয়তে ঝাঁঝালো ভাব ধরে রাখার জন্য কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করা হয়। আগুন নেভানোর জন্য অগ্নি নির্বাপন যন্ত্রেও কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করা হয়। এভাবেই বায়ু মানুষের দৈনন্দিন জীবনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তাহলে কি দেখো, এখানে কিন্তু আমরা দুইটা প্রশ্ন পড়লাম। তাহলে প্রবাহিত বায়ু আমাদের কোন কোন কাজে ব্যবহার করি আমরা, এটার উত্তর কিন্তু এটা তোমাদের লিখতে হবে, অর্থাৎ বায়ু প্রবাহ আমরা কোন কোন কাজে ব্যবহার করি। আর হচ্ছে স্থির বায়ু, যদি শুধু বায়ু বলা হয় তাহলে তোমরা এই বায়ুর প্রবাহটাও লিখতে পারো, আবার এটাও লিখতে পারো, কিন্তু যদি স্থির বায়ু বলা হয় তাহলে তোমাদের এটা লিখতে হবে। এরপর দেখো আমাদের এই যে বায়ু আছে, এই বায়ু কি হচ্ছে, দূষিত হচ্ছে। এখন কিভাবে দূষিত হচ্ছে, এই তোমরা এটা পড়ার আগেই, আমার পরবর্তী লেসনে যাওয়ার আগেই ভিডিওটা পজ করে একটু এখানে লেখো তো বায়ু দূষণের কারণ কি এবং বায়ু দূষণের ফলে কি হয়। আমরা কিন্তু তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণীতে এগুলো পড়েছি। এরপর দেখো বিভিন্ন ধরনের পদার্থ যেমন রাসায়নিক পদার্থ, গ্যাস, ধূলিকণা, ধোঁয়া বা দুর্গন্ধ বায়ুতে মিশে বায়ু দূষিত করে এবং এই দূষণ জীব এবং প্রাকৃতিক পরিবেশের ক্ষতি সাধন করে। তাহলে কি বায়ু কিভাবে দূষিত হয়, এটা তোমাদের যদি সংক্ষিপ্ত প্রশ্ন আসে এটা কিন্তু তোমাদের লিখতে হবে। বিভিন্ন ধরনের পদার্থ যেমন রাসায়নিক পদার্থ, গ্যাস, ধূলিকণা, ধোঁয়া বা দুর্গন্ধ বায়ুতে মিশে বায়ু দূষিত করে, বায়ু দূষিত হয় এবং এই দূষণ জীব এবং প্রাকৃতিক পরিবেশের জন্য ক্ষতি ক্ষতির কারণ হয়ে যায়। এরপর দেখো বায়ু দূষণের কারণ। এর মধ্যে তোমাদের বলে রাখি, যারা আমার চ্যানেলটিতে নতুন আছে এবং যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আহ্বান থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, এবং কে কোন School থেকে এই ভিডিওটি দেখছো তোমাদের স্কুলের নামটি সরাসরি ভিডিওর কমেন্টসে লিখে দাও, এখনই লিখে দাও। আশা করি তোমরা এটা লেখা শুরু করেছো এবং আমি ইতিমধ্যে এরপরে পরবর্তী লেসনে চলে যাচ্ছি। দেখো বায়ু দূষণের কারণ, মানুষের বিভিন্ন কর্মকাণ্ডের বায়ু দূষণের একটি বড় কারণ, বিশেষ করে জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে বায়ুতে বিভিন্ন ধরনের গ্যাস নির্গত হয়। কলকারখানা এবং যানবাহন থেকে এ সকল গ্যাস বায়ুতে আসে। গাছপালা পোড়ানোর ফলে উৎপন্ন ধোঁয়া থেকেও বায়ু দূষিত হয়। যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা এবং মলমূত্র ত্যাগের কারণে বায়ুতে দুর্গন্ধ ছড়ায় এবং বায়ু দূষিত হয়। তাহলে বায়ু কিভাবে দূষিত হয়? দেখো আমাদের মানুষের বিভিন্ন কর্মকাণ্ডের কারণে কিন্তু বায়ু বেশি, সব থেকে বেশি দূষিত হয়। এবং শুধু বায়ু না, পরিবেশ দূষণ বা যেই দূষণ বলো সব কিন্তু মানুষের কর্মকাণ্ডের প্রধান। তো দেখো বিশেষ করে আমরা যখন জীবাশ্ম জ্বালানি, জীবাশ্ম জ্বালানি কি জীবের ধ্বংসাবশেষ, অর্থাৎ জীব মারা গেছে সেটা জ্বালাচ্ছি, গাছ জ্বালাচ্ছি বা বিভিন্ন ধরনের জীবের থেকে উৎপন্ন বিভিন্ন দ্রব্য আমরা যখন জ্বালাচ্ছি তখন এর ফলে বায়ুতে দুর্গন্ধ এবং গ্যাস নির্গত হয়, ফলে বায়ু দূষিত হয়। এবং এছাড়া কলকারখানা থেকে যে ধোঁয়া এবং যানবাহন থেকে যে ধোঁয়া ধোঁয়া বায়ুতে মিশে তার ফলেও কিন্তু বায়ু দূষিত হয়। এছাড়াও আমরা কিন্তু যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলে মলমূত্র ত্যাগ করলে দুর্গন্ধ ছড়ায় এবং এর ফলে কি হয়, বায়ু দূষিত হয়। আমি আজ খুব দ্রুত যাওয়ার চেষ্টা করছি, যেহেতু রমজান মাস, তোমরা একটু দেখে নিও।
আচ্ছা, মানুষের স্বাস্থ্য এবং পরিবেশের উপর বায়ু দূষণের প্রভাব। বায়ু দূষণ মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এর ফলে মানুষ ফুসফুসের ক্যান্সার, শ্বাসজনিত রোগ, হৃদরোগ সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়। পরিবেশের উপরও বায়ু দূষণের প্রভাব রয়েছে। জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে বাতাসে কার্বন ডাইঅক্সাইড এবং ক্ষতিকর গ্যাস ছড়ায়। এই সকল গ্যাস বায়ুতে বেড়ে যাওয়ার ফলে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে এবং অ্যাসিড বৃষ্টি হচ্ছে। কলকারখানার ধোঁয়া এবং থেকে সৃষ্ট বিভিন্ন ধরনের গ্যাস মেঘের সাথে মিশে যাওয়ার ফলে অ্যাসিড বৃষ্টি তৈরি হয়। অ্যাসিড বৃষ্টির ফলে জীবের ক্ষতি হতে পারে বা জীব মারা যেতে পারে। তাহলে দেখো আমরা কি দেখতেছি, এই যদি বলা হয় বায়ু দূষণের প্রভাব মানুষের স্বাস্থ্য এবং পরিবেশের উপর, তাহলে কিন্তু এটা তোমাদের এই পর্যন্ত সম্পূর্ণ লিখতে হবে। এখন দেখো আমরা একটু বোঝার চেষ্টা করি, বায়ু দূষণের ফলে কিন্তু মানুষের কি হচ্ছে, ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার। ফুসফুস বলতে কি, হৃৎপিণ্ড, যেখানে আমরা নিঃশ্বাস গ্রহণ করি, আমাদের শ্বাসকষ্ট হয়, নিঃশ্বাসজনিত বিভিন্ন ঠান্ডা কাশি এ জাতীয় অসুখও কিন্তু বায়ু দূষণের কারণে হয়। এছাড়াও হৃদরোগ সহ বিভিন্ন রোগে আমরা আক্রান্ত হচ্ছি। এর ফলে কি হচ্ছে, জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে কি হয়, এটা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নে তোমাদের আসতে পারে অথবা শূন্যস্থান পূরণে। এরপরে দেখো এই সকল গ্যাস বায়ুতে বেড়ে যাওয়ার ফলে কি হচ্ছে, পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। উষ্ণতা বলতে কি, গরম বৃদ্ধি পাচ্ছে। পৃথিবী এখন কিন্তু গরম হয়ে যাচ্ছে। আগে আমরা যেরকম ছোটবেলায় কি করতাম, আমরা সারাদিন বাইরে খেলতে পারতাম, এখন কিন্তু আমরা খেলতে পারি না। এদের শীতকাল চলে গেল, শীতকালে শীতের পোশাকই আমি পরতে পারিনি, এরকম। অর্থাৎ গরম বৃদ্ধি পাচ্ছে এবং আমাদের যে নাতিশীতোষ্ণ যে পরিবেশটা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে বিনষ্ট হয়ে যাচ্ছে। এর ফলে আরও কি হচ্ছে, অ্যাসিড বৃষ্টি হচ্ছে, অর্থাৎ কেমিক্যালযুক্ত অ্যাসিডযুক্ত বৃষ্টি আকাশ থেকে পতিত হচ্ছে। এটা জীবের জন্য, প্রাণীর জন্য, উদ্ভিদের জন্য খুবই ক্ষতিকর। কলকারখানার ধোঁয়া থেকে সৃষ্ট গ্যাস বিভিন্ন ধরনের মেঘের সাথে মিশে অ্যাসিড বৃষ্টি হয়। তাহলে অ্যাসিড বৃষ্টি কেন হয় তোমাদের যদি প্রশ্নে আসে তাহলে কি বলবে যে কলকারখানার বিভিন্ন ধোঁয়া থেকে সৃষ্ট বিভিন্ন ধরনের গ্যাস মেঘের সাথে মিশে যাওয়ার ফলে অ্যাসিড বৃষ্টি তৈরি হয়। এটা কিন্তু আসবে। অ্যাসিড বৃষ্টির ফলে জীবের ক্ষতি হতে পারে বা জীব মারা যেতে পারে। এরপরে দেখো কিভাবে বায়ু দূষণ প্রতিরোধ করা যায়। শক্তির ব্যবহার কমিয়ে আমরা জীবাশ্ম জ্বালানির অতিরিক্ত ব্যবহার কমাতে পারি। যেমন বাতি বন্ধ রেখে, শক্তি বলতে কি, যেমন বিদ্যুৎ শক্তি, তো আমরা বাতি বন্ধ রেখে গাড়ির ব্যবহারের পরিবর্তে পায়ে হেঁটে বা সাইকেল ব্যবহার করে। এছাড়া প্রাকৃতিক সম্পদের ব্যবহার কমে, অর্থাৎ আমরা গাছ কম কাটবো, প্রকৃতি থেকে পানি কম ব্যবহার করব, এর ফলে আমাদের কি হবে, প্রকৃতি বা বায়ু দূষণ কম হবে। পুনর্ব্যবহার করেও রিসাইকেল প্রক্রিয়ার মাধ্যমে আমরা দূষণ প্রক্রিয়া রোধ করতে পারি। অর্থাৎ দেখো পুনর্ব্যবহার কি, আমরা যদি একটা জিনিস নষ্ট হলে ফেলে দেই তাহলে সেটা কি করবে, পরিবেশের ক্ষতি করবে। কিন্তু সেটা যদি আমরা না ফেলে নিজেরা ব্যবহার করি তাহলে কিন্তু সেটা আমাদের জন্য উপকার করবে।
এর ফলে পরিবেশ দূষিত হবে না, ফলে বায়ু দূষণও হবে না। ময়লা আবর্জনা পরিষ্কার করে এবং গাছ লাগানোর মাধ্যমে বায়ু দূষণ বায়ু দূষণমুক্ত রাখতে পারি। এছাড়া আমরা কি করতে পারি? ময়লা আবর্জনা পরিষ্কার করে এবং গাছ লাগানোর মাধ্যমে আমরা বায়ু দূষণ বায়ু দূষণমুক্ত রাখতে পারি। এরপর দেখো তোমাদের যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু আমার এই কমেন্টস বক্সে দেওয়া আছে, তোমরা এই সকল প্রশ্নের উত্তর কমেন্টসে পাবে এবং এছাড়াও রচনামূলক প্রশ্ন ব্যাখ্যার জন্য আর একটি ভিডিও থাকবে, সেটি থেকে তোমরা দেখে নিতে পারো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে এখানেই শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।